Red Green Online present.
একটা বড় অনুপ্রেরণা হিসেবে প্রাসঙ্গিক রেখেছে।
আজকে কেউ কেউ বলছেন, সাবেক একজন উপদেষ্টা বলেছেন দুজন উপদেষ্টার ব্যাপারে যে এইটা তাদের কি পদত্যাগ চাওয়াটা ঠিক না।
তার একটা বাস্তবতা হলো যে নজরুল সৈনিক ছিলেন। নজরুল যে সৈনিক ছিলেন তিনি এটা ভোলেন নাই। তিনি কবিতা এটা বারবার বলেছেন, তিনি প্রবন্ধে বলেছেন, তিনি গল্প উপন্যাসে বলেছেন।
কিন্তু আমি যদি বলি যে অন্তর্বর্তীকালীন সরকার, এটা তো একটি তার যে বৈশিষ্ট্যটা হবে তো নিরপেক্ষ সরকার।
তার গল্প উপন্যাসের চরিত্ররা এই ভঙ্গিতে কথা বলেছে। নজরুলের বিখ্যাত অভিমত আপনারা জানেন, আমি সৈনিক, যেখানে তিনি বলছেন যে আমি নেতা হব না, আমি অন্য কোনো পরিচয়ে নিজেকে পরিচিত করতে চাই না, আমি সৈনিক হতে চাই।
এই সরকার যদি কোনো একটি বিশেষ রাজনৈতিক দল গঠন করার ক্ষেত্রে তাদেরকে কি বলে যে মানে পানি সিঞ্চন করে সে চারাগাছ থেকে মহিরুহিতে পরিণত করার দায়িত্ব তো অন্তর্বর্তীকালীন সরকারের নয়, বরং তারা নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করবেন।
এই সৈনিকতার ব্যাপারটা প্রকৃতপক্ষে একটা রিদম, একটা উচ্চারণের ভিন্ন ভঙ্গি, যেখানে ওই যে সৈনিকের চলার ভঙ্গি, সৈনিকের যে রণ উন্মাদনার বিশিষ্টতা, সেগুলো নজরুল তার কবিতায় অনুবাদ করেছেন।
তো সেই ক্ষেত্রে যদি কোনো উপদেষ্টা তিনি যদি এসপিকে টেলিফোন করে বলেন যে ওখানে bnp র লোকজন যারা আছে তাদেরকে গ্রেপ্তার করবেন, ওরা যেন কোনো অ্যাক্টিভিটিস করতে না পারে এবং অন্যান্য কার্যক্রম করতে না পারে, তো তখন তার বিরুদ্ধে পদত্যাগের দাবি উঠবে না?
ওই খেপেছে পাগলি মায়ের দামাল ছেলে কামাল ভাই, অসুরপুরে অসুরপুরে সুর উঠেছে জোরসে জোরসে সামাল সামাল ভাই।
নিশ্চয়ই উঠবে। এবং চলমান সংকট ঘনীভূত করার জন্য আমরা শুনেছি এই সমস্ত উপদেষ্টারা তারা ভূমিকা পালন করছেন, নানাভাবেই ভূমিকা পালন করছেন।
ওই খেপেছে পাগলি মায়ের কামাল ছেলে দামাল ভাই। নজরুল বিশেষজ্ঞ এবং বড় কবির কাজ হচ্ছে কালের ভাষাকে রূপ দেওয়া, বড় কবির কাজ জাতির ভাষাকে পরিশ্রুত করা, বড় কবির কাজ সামষ্টিক এবং ব্যক্তিগত নানান আবেগ অনুভূতি যা মানুষ প্রকাশের জন্য ভাষা খুঁজে বেড়ায়, সেগুলোকে ভাষা দেওয়া।
বহুমাত্রিক শিক্ষা গ্রহণ করতে পারে বাংলাদেশ, বাংলাদেশের মানুষ যেমন যুগে যুগে শিক্ষা গ্রহণ করেছে। তার কবিতা, তার লেখনী, তার সাহিত্য, তার গান আমাদেরকে বিভিন্ন সময় শৃঙ্খল মুক্ত, যে শৃঙ্খল মুক্ত হওয়ার জন্য আমাদেরকে যে প্রেরণা, আমাদেরকে যে তাগিদ দিয়েছে এবং লড়াইকে ত্বরান্বিত করার যে উৎসাহ জুগিয়েছে, এটা তুলনাহীন।
ওই কালের বিশেষ প্রেক্ষাপটে যখন একটা অসাম্প্রদায়িকতার ব্যাপার ছিল, যখন ব্রিটিশ বিরোধী আন্দোলনের ব্যাপার ছিল, যখন সামষ্টিক আন্দোলন সংগ্রামের তুঙ্গ মুহূর্ত ছিল, ওই ব্যাপারগুলোতে যত রকম ভাষা প্রয়োজনীয় ছিল নজরুল তার বেশিরভাগ একাই তার বেশিরভাগই আসলে জোগাড় করেছিলেন।
আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, আমরা দ্রোহের সময়, আমরা অত্যাচারীর শৃঙ্খল ভাঙতে, আমরা হাসতে হাসতে তার গান গাইতে গাইতে আমরা কারাগারে গেছি, আমরা মিছিলে গেছি, আমরা তার গান গাইতে গাইতে আমরা স্লোগান দিয়েছি।
ফলে তার কবিতার মধ্যে আমরা যে বৈশিষ্ট্যগুলো পাবো সেগুলো এর জন্য খুবই উপযোগী। আমরা দেখব যে নজরুল যতটা একার জন্য, একা নীরবে পড়ার জন্য কবিতা লিখতেন, গান লিখতেন, তার চেয়ে অনেক বেশি লিখতেন সমষ্টির জন্য।
তাই আমাদের সকল সময়, আবার শান্তির সময় আমরা তার গানে উদ্বুদ্ধ হয়েছি।
নজরুলের গানে যে কোরাস অনেক বেশি, সেটা মোটেই কাকতালীয় ব্যাপার নয়, এটা তার এই বৈশিষ্ট্যের কারণে। অনেকে একসঙ্গে নজরুলের কবিতা গান করতে হয়, গাইতে হয়।
প্রেম, প্রকৃতি, ভালোবাসা, এমনকি আমাদের যে ধর্মীয় উৎসব, প্রত্যেকটি ক্ষেত্রে মানে আমাদের জাতীয় জীবন, ব্যক্তিগত জীবনের প্রতিটি পরতে পরতে কাজী নজরুল জাতীয় কবি আমাদেরকে উদ্বুদ্ধ করেন, আমাদেরকে আনন্দিত করেন, আমাদেরকে অঙ্গীকারবদ্ধ করেন।
নজরুল অন্তমিলের সম্রাট, নজরুল সাংগীতিক কবিদের মধ্যে, বাংলা ভাষার সাংগীতিক কবিদের মধ্যে শ্রেষ্ঠদের একজন, এবং এই ভঙ্গিতেই তিনি লিখেছেন। নজরুলের কবিতা অসম্ভব রকম গীতিময়। এই ব্যাপারগুলো, এই যে মানুষ স্লোগানে ব্যবহার করে, সামষ্টিকভাবে উচ্চারণ করে, নজরুলের কবিতার এই বৈশিষ্ট্যগুলো এর জন্য খুবই উপযোগী।
এবং সেই কারণেই নজরুল আজও অত্যন্ত শুধু অপরিহার্যই নয়, অত্যন্ত প্রাসঙ্গিক। আজকের চলমান যে সংকট, রাজনৈতিক সংকট বা নানা সামাজিক সংকটেও নজরুল আমাদেরকে এখনও এত বেশি প্রাসঙ্গিক যে আমাদের এগিয়ে যাওয়া এবং যে কোনো ধরনের আমরা আগ্রাসনের মুখে এই আগ্রাসন থেকে মুক্ত হওয়ার সকল অঙ্গীকার এবং সংগ্রামকে এগিয়ে নেওয়ার জন্য নজরুলের গান, কবিতা, লেখা, প্রবন্ধ আমাদেরকে উদ্বুদ্ধ করে যাবে, আজীবন উদ্বুদ্ধ করে যাবে।
সমালোচকরা বলছেন যে নজরুল দুটো ক্ষেত্রে বাংলা সাহিত্যে অনন্য, কবিতার বৈশিষ্ট্যগত দিক থেকে, অ্যাস্থেটিক্স বা নন্দন তত্ত্বের দিক থেকে। একদিকে তিনি বর্তমানময়তাকে ভাষা দিয়েছেন প্রথমবারের মতো, এবং এত উঁচু মাপের শৈলী সহ শেষবারের মতো বর্তমানকে, প্রেজেন্টনেসকে নজরুল তার কবিতায় ভাষা দিয়েছিলেন। আরেকটা হলো, সমালোচকরা বলছেন নজরুল বাংলা কবিতাতে ক্ষোভ, ক্ষুব্ধতা এই ব্যাপারটা উপহার দিয়েছিলেন।
পৃথিবীতে যতদিন অন্যায় অবিচার থাকবে ততদিন নজরুল অত্যন্ত প্রাসঙ্গিক।
এটা আগে যথেষ্ট পরিমাণে ছিল না, পরেও নজরুলের মতো এত বড় কবি আসলে আর উদিত হয়নি, যার লেখার মধ্যে আমরা ওই ভাষাগুলো পাবো যে ভাষাগুলো আন্দোলন সংগ্রামের ভাষা হয়ে রাজপথে আমাদের অনবরত অনুপ্রেরণা যোগায়।
শুধু তাই নয়, পৃথিবীকে ভালোবাসাময় করতে গেলে নজরুল আরও বেশি প্রাসঙ্গিক। আমি আপনাদের সামনে শুধু এটুকুই বলতে চাই যে
যে প্রত্যাশা নিয়ে, যে আকাঙ্ক্ষা নিয়ে জুলাই আগস্টের যে মহাবিপ্লব এবং তার আগের 15 বছরের যে রক্তঝরা আন্দোলন, এই আন্দোলনের প্রতিটি মুহূর্তেই তো নজরুল আমাদেরকে উদ্বুদ্ধ করেছে।
এর বাইরে নজরুলের কবিতার, নজরুলের সঙ্গীতের, সাহিত্যের আরও কিছু বৈশিষ্ট্য তাকে অনন্য করেছে এবং গণ অভ্যুত্থানের মতো একটা প্রায় 100 বছর পরে সংঘটিত ঘটনার বা 100 বছরের বেশি পরে সংঘটিত ঘটনার একটা বড় অনুপ্রেরণা হিসেবে প্রাসঙ্গিক রেখেছে।
নজরুল আমাদের শত আঘাতের মধ্যেও আমরা বেঁচে থাকার প্রেরণা পেয়েছি নজরুলের কাছ থেকে। তাই আমরা বলবো যে আজকে কেউ কেউ বলছেন, সাবেক একজন উপদেষ্টা বলেছেন দুজন উপদেষ্টার ব্যাপারে যে এইটা তাদের কি পদত্যাগ চাওয়াটা ঠিক না।
তার একটা বাস্তবতা হলো যে নজরুল সৈনিক ছিলেন। নজরুল যে সৈনিক ছিলেন তিনি এটা ভোলেন নাই। তিনি কবিতা এটা বারবার বলেছেন, তিনি প্রবন্ধে বলেছেন, তিনি গল্প উপন্যাসে বলেছেন।
কিন্তু আমি যদি বলি যে অন্তর্বর্তীকালীন সরকার, এটা তো একটি তার যে বৈশিষ্ট্যটা হবে তো নিরপেক্ষ সরকার।
তার গল্প উপন্যাসের চরিত্ররা এই ভঙ্গিতে কথা বলেছে। নজরুলের বিখ্যাত অভিবাদন আপনারা জানেন, আমি সৈনিক, যেখানে তিনি বলছেন যে আমি নেতা হব না, আমি অন্য কোনো পরিচয়ে নিজেকে পরিচিত করতে চাই না, আমি সৈনিক হতে চাই।
এই সরকার যদি কোনো একটি বিশেষ রাজনৈতিক দল গঠন করার ক্ষেত্রে তাদেরকে কি বলে যে মানে পানি সিঞ্চন করে সে চারা গাছটাকে মহিরুহিতে পরিণত করার দায়িত্ব তো অন্তর্বর্তীকালীন সরকারের নয়, বরং তারা নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করবেন।
এই সৈনিকতার ব্যাপারটা প্রকৃতপক্ষে একটা রিদম, একটা উচ্চারণের ভিন্ন ভঙ্গি, যেখানে ওই যে সৈনিকের চলার ভঙ্গি, সৈনিকের যে রণ উন্মাদনার বিশিষ্টতা, এগুলো নজরুল তার কবিতায় অনুবাদ করেছেন।
তো সেই ক্ষেত্রে যদি কোনো উপদেষ্টা তিনি যদি এসপিকে টেলিফোন করে বলেন যে ওখানে বিএনপির লোকজন যারা আছে তাদেরকে গ্রেপ্তার করবেন, ওরা যেন কোনো অ্যাক্টিভিটিস করতে না পারে এবং অন্যান্য কার্যক্রম করতে না পারে, তো তখন তার বিরুদ্ধে পদত্যাগের দাবি উঠবে না?
ওই খেপেছে পাগলি মায়ের দামাল ছেলে কামাল ভাই, অসুরপুরে অসুরপুরে সুর উঠেছে জোর শুনে জোর শুনে সামাল সামাল ভাই।
নিশ্চয়ই উঠবে। এবং চলমান সংকট ঘনীভূত করার জন্য আমরা শুনেছি এই সমস্ত উপদেষ্টারা তারা ভূমিকা পালন করছেন, নানাভাবেই ভূমিকা পালন করছেন।
ওই খেপেছে পাগলি মায়ের কামাল ছেলে দামাল ভাই। নজরুল বিশেষজ্ঞরা দেখাচ্ছেন যে এটা বেসিক্যালি সৈনিকদের যে লেফট রাইট লেফট যে ভঙ্গি, এই ভঙ্গির একটা দারুণ কাব্যিক রূপান্তর।
ডক্টর মুহাম্মদ ইউনূস তিনি তো সম্মানিত মানুষ, সবাই সম্মান দেখিয়েছে। এই সরকারকে যারা আন্দোলনে রত ছিল, যারা আন্দোলন সংগ্রাম করতে গিয়ে যাদের সন্তানেরা হারিয়ে গেছে, ক্রস ফায়ারের শিকার হয়েছে, যারা পৃথিবীতে নেই, এই 15 বছরের দুঃখ বেদনা সমস্ত কিছু ধারণ করে যখন স্বৈরাচারের পতন হলো, ফ্যাসিস্ট যখন পালিয়ে গেল, তখন ডক্টর ইউনূসকে তো আমরা সবাই সমর্থন জানিয়েছি।
ওই যে সৈনিকের ভঙ্গিতে এই প্রচণ্ড অনুরণন তৈরি করার একটা ক্ষমতা নজরুলের বহু কবিতার মধ্যে আছে, বিশেষ করে তার বিদ্রোহী পর্বের প্রথম পর্বের প্রচুর কবিতার মধ্যে আছে। এই ব্যাপারটা মানুষের ভিতরে আসলে ওই ধরনের উন্মাদনা তৈরি করে যে ধরনের উন্মাদনা আমরা যুদ্ধক্ষেত্রের রণ দামামা বাজার পরে সৈনিকদের মধ্যে খেয়াল করতে পারি।
কিন্তু এই সরকারের ভেতর থেকে যদি পার্টিজান দলমন্যতার আমরা যদি আভাস খুঁজে পাই, বৈশিষ্ট্য খুঁজে পাই, তো সেখানে তো আমাদের প্রতিবাদ করতেই হবে।
এটা নজরুল কবিতার মধ্যে সঞ্চারিত করেছেন এবং সেটা আমরা এখন পর্যন্ত ভাষার মধ্যে ব্যবহার করে যাচ্ছি।
কেন কুমিল্লার উপদেষ্টা, আমরা নিজে, শুধু আমরা না, আপনি এলাকায় আপনি শুনবেন যে মুরাদনগর হচ্ছে সেই উপদেষ্টার বাড়ি, এবং তিনি এসপিকে ডেকে বলছেন যে এখানে বিএনপির লোকজনদের গ্রেপ্তার করার যেন দাঁড়াতে না পারে।
আর নজরুল কবিতার আরেকটা বৈশিষ্ট্য হলো যে যাকে একজন বড় সমালোচক বলছেন যে এটা হলো অসংযমের শিল্প। ঠিক একা একা নিরিবিলি শৃঙ্খলার সঙ্গে নয়, বিপুল পরিমাণ ভাষার মধ্যে, বিপুল পরিমাণ সামষ্টিকতার মধ্যে যেইভাবে একটা অসংযম কাজ করে, তার বিচিত্র উচ্চারণ একত্রে সমীক্ষিত হয়, কিন্তু একই সঙ্গে তার তীব্র রূপ লাভ করে, এরকম একটা বৈশিষ্ট্য নজরুলের অ্যাস্থেটিক্যাল বিশিষ্টতার অঙ্গ।
তো তাহলে তো শেখ হাসিনার আমলেরই পুনরাবৃত্তি হচ্ছে। আপনার সেখানকার যে এমপি ছিলেন, আগের এমপি এবং মন্ত্রী জনাব কায়কোবাদ সাহেব, তিনি বারবার রিং করে বলছেন যে আপনার কিছু বলেন, এটা কি ধরনের কথা?
ফলে এটাকে আমরা বলতে পারি অসংযমের শিল্প।
এখন তো মুক্ত পরিবেশ থাকবে, এখন তো শান্তিময় পরিবেশ থাকবে, এখন কেন সরকারের যারা পরিচালনার সাথে আছেন তারা কেন এই ধরনের এক পার্টিজান ভূমিকা, বিতর্কিত ভূমিকা পালন করবে?
সামষ্টিকভাবে যখন বহু লোক একসঙ্গে এই বাণী ব্যবহার করে, সেই ব্যবহারের উপযোগিতা হিসাবে নজরুলের মধ্যে সঞ্চারিত হয়েছে। নজরুল বাংলা ভাষায় সঞ্চারিত করেছেন আবেগ, ক্ষোভ, বেদনা, উচ্চকণ্ঠ এবং আপনারা বীর রস।
এই ধরনের ঘটনাগুলো বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি, আমরা প্রশাসনের বিভিন্ন ক্ষেত্রে দেখতে পাচ্ছি।
আমি একটা কথা আর একটা কথা বলে আমি আমার বক্তৃতা শেষ করব।
কারণ দোসররা তো এখনো ভিতরে ঘাপটি মেরে আছে। সরকার যখন দেখে bnp মানে ইয়েরা ওই দোসররা যখন দেখে যে সরকার bnp র প্রতি বৈরী, তখন ওরা আরো 10 লাখ দিয়ে bnp কে দমন করার জন্য নানা ধরনের কলাকৌশল অবলম্বন করে।
মুজাফফর আহমদ, আপনারা জানেন যে ভারতীয় কমিউনিস্ট পার্টির প্রতিষ্ঠাতা, নজরুলের বন্ধু ছিলেন। তিনি লিখছেন তার অভিজ্ঞতা থেকে যে তারা আন্দোলন সংগ্রাম করতেন, তারা বিরোধিতা করতেন, তারা ব্রিটিশ বিরোধী আন্দোলন করতেন, তারা সংক্ষোভ এবং বিক্ষোভে অংশ নিতেন, কিন্তু তারা স্লোগান দিত হিন্দুস্তানিতে।
তো এইটা তো চাইনি। আমরা সবাই চেয়েছি যে এই অন্তর্বর্তীকালীন সরকার প্রয়োজনীয় যে সংস্কারগুলো সম্পন্ন করে, নিষ্পন্ন করে একটা অবাধ সুষ্ঠু নির্বাচন দেবে।
কারণ একটা ধারণা ছিল যে হিন্দুস্তানিতে, আপনারা জানেন যে এই যে এখন আজকাল ইনকিলাব জিন্দাবাদ এই স্লোগানটি জনপ্রিয় হয়েছে, এই স্লোগানটি বেসিক্যালি হিন্দুস্তানি স্লোগান, এবং এটা কিন্তু যেরকম ভাবা হয় সেরকম নয়, এটা কিন্তু বেসিক্যালি কমিউনিস্ট পার্টির স্লোগান, এটা কিন্তু বামপন্থীদের স্লোগান।
এই নির্বাচন নিয়েই তো আটকে রেখেছিল শেখ হাসিনা। এই নির্বাচনে ভোটাররা যেতে পারেনি। এটা নিয়েই তো আমাদের যত কথা, যত প্রতিবাদ, যত আন্দোলন।
ওটা হিন্দুস্তানিতে এই স্লোগানটা দেওয়া হতো ব্যাপকভাবে।
কারণ এই নির্বাচনকে একতরফা করার জন্য উনি সমস্ত প্রতিষ্ঠান ভেঙেছেন, তিনি নির্বাচন কমিশনের নিরপেক্ষতা ভঙ্গ করেছেন, তিনি আদালতকে নিজের আঁচলের মধ্যে বন্দী করে রেখেছিলেন।
মুজাফফর লিখছেন যে আমরা হিন্দুস্তানিতে স্লোগান দিতাম, তার কারণ আমাদের ধারণা ছিল যে বাংলা ভাষায় এই ধরনের বীর রসাত্মক যে স্লোগান এটা হয় না।
তো সেই পরিবেশ থেকে একটি মুক্ত পরিবেশ এবং সত্যিকার গণতন্ত্রের পরিবেশ ফেরানোর জন্যই তো আমাদের মানে এই সংগ্রাম, আমাদের কি বলে যে এই আন্দোলন ছিল।
তিনি লিখছেন যে নজরুলের আবির্ভাবের পরে, নজরুল লেখার পরে আমরা নিশ্চিত হলাম যে বাংলা ভাষার মধ্যে এই বীর রসটা আছে, এই স্লোগানটা আমরা বাংলা ভাষায় খুঁজে পাই। নজরুল বাংলা ভাষাকে এইভাবে একটা নতুন ভঙ্গিতে আবিষ্কার করেছিলেন, আমাদের জন্য রেখে গেছেন চিরকালের জন্য।
তো তাহলে আপনার এই নির্বাচন নিয়ে গড়িমসি করা হচ্ছে কেন?
ইনফ্যাক্ট গত 100 বছর ধরে যেহেতু অনবরত আরও বেশি হারে ব্যবহৃত হচ্ছে, ফলে আমরা বলতে পারি যে এটা ইতিমধ্যে বাংলা ভাষার ক্লাসিক বৈশিষ্ট্য হয়ে গেছে এবং আরও গভীর করে আমরা এই বৈশিষ্ট্যটা নজরুলকে ব্যবহার করতে পারবো।
এটা কি নির্বাচনের কথা বলা, নির্দিষ্ট সময়ের মধ্যে নির্বাচনের কথা বলা, এটা কি মহাপাপ? আজকে উপদেষ্টাদের কথা শুনে সেটা মনে হচ্ছে, এবং তারা নানাভাবেই বিভিন্ন মানুষকে দিয়ে এটা প্রভোগ করার চেষ্টা করছেন।
সেই বৈশিষ্ট্য হলো যে নজরুল বাংলা ভাষায় কার্যকরভাবে বীর রসের সঞ্চারণ করেছেন এবং কোনো সন্দেহ নাই, কেবল 24-এর গণ অভ্যুত্থান নয়, আগামী দিনগুলোতেও যে কোনো আন্দোলন সংগ্রামে আমরা নজরুলকে এইভাবে সঙ্গে পাব।
কেন? আজকে কি বলে যে পরিবেশ উপদেষ্টা, তার দায়িত্ব তো মানে পরিবেশকে সুরক্ষা করা এবং পরিবেশের উন্নয়ন, উনি যতদিনই সময় পান। আজকে বুড়িগঙ্গা কেন ড্রেন, আজকে শীতলক্ষা কেন ড্রেন, আজকে আমরা মানে বিষাক্ত নিঃশ্বাস কেন নিতে হচ্ছে?
আপনাদের সকলকে ধন্যবাদ জানাই এবং নজরুলের বিভিন্ন আত্মার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন।
উনি এই দায়িত্ব পালনের পর এমন কিছু ড্রাইভ উনি দেখাননি, এমন কিছু উদ্যোগ তিনি নেননি যে পরিবেশ মানে পরিবেশ সংরক্ষণ বা পরিবেশ দূষণমুক্ত করার জন্য যে কোনো পদক্ষেপ যেটা পরবর্তী সরকার গ্রহণ করবে, সেই ধরনের তো আমরা কোনো পদক্ষেপ আমরা তার কোনো কর্মকাণ্ডের মধ্যে দেখিনি।
ধন্যবাদ বাংলা একাডেমির মহাপরিচালক অধ্যাপক মোহাম্মদ আজম। নজরুল বাংলা কবিতায় রাজনীতিকে রূপ দিয়েছেন, কোনো প্রকার সংশয় না রেখে, কোনো প্রকার আড়াল না রেখে, কোনো প্রকার লজ্জার ভান তিনি করেন নাই।
কিন্তু খালি দেখি যে খালি নির্বাচন নির্বাচন বললে তো হবে না, খালি নির্বাচন, এটা একটা সরকারের উপদেষ্টারা কি করে এই কথাগুলো বলে, তাতেই মনে হচ্ছে যে তারা অর্পিত দায়িত্ব তাদের যেটি, সেটা বাদ দিয়ে তারা যদি অন্য কোনো গভীর এজেন্ডা নিয়ে তারা কাজ করেন, তাহলে তো জনগণ সেটাকে কখনোই মেনে নিবে না।
সেই দৃষ্টিকোণ থেকে আমাদেরকে মুক্ত করেছেন রাজপথে তার কবিতার মাধ্যমে। আমরা কৃতজ্ঞ তার কাছে। নজরুল পরিবারের
তো যাই হোক, আজকের 126তম জন্মদিন আমাদের জাতীয় কবির।
শ্রদ্ধার্ঘ্য নিবেদনের জন্য এসেছেন নিশ্চয়ই কেউ।
আজকের এই শুভ জন্মদিনে আমি তার আত্মার মাগফিরাত কামনা করছি।
যদি এই মঞ্চের আশেপাশে কেউ থাকেন, আমরা বিনীত অনুরোধ করব যদি মঞ্চে আসেন।
আমরা গর্বিত যে জাতীয় কবি নজরুলের মতো একজন মহান কবিকে আমরা পেয়েছি।
নজরুল পরিবারের কেউ কি আছেন?
আমাদের সুখে দুঃখে আনন্দ বেদনায় শোকে এক অসম্ভব
আশা করি আমরা খুঁজে পাবো যদি ওনারা না গিয়ে থাকেন।
প্রেরণার উৎস হচ্ছে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম।
এবার একক সঙ্গীত করবেন সঙ্গীত বিভাগের প্রভাষক মেহফুজ আলম।
আমরা সামনে আরও যত লড়াই সংগ্রাম যাই আসুক না কেন, আমাদের প্রতিটি পদক্ষেপ, আমাদের প্রতিটি মিছিল, আমাদের প্রতিটি স্লোগান নজরুল আমাদেরকে প্রভাবিত করবে, নজরুল আমাদেরকে উদ্দীপ্ত করবে, নজরুল আমাদেরকে সমস্ত শৃঙ্খল ভেঙে এগিয়ে যাওয়ার সাহস যোগাবে।
আমি চিরতরে চলে যাব।
ধন্যবাদ সবাইকে।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.